কেমন আছো তোমরা? বীজগণিতের এই প্রথম একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 1.1। ঠিক আছে, কি আছে? বহুপদী সংখ্যামালার কিছু শর্ট কোশ্চেনের প্রশ্নমালা। তার আগে বলে নিই, যদি আমার ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে এবং লাইক করবে। এক নম্বরটা দেখো, নিচের বহুপদী সংখ্যামালা মধ্যে কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। দ্বিঘাত সেগুলোই মাত্র উত্তর চেয়েছে, আমি বোধ দেখাবো দ্বিঘাত এবং যেটা দ্বিঘাত নয় সেইটাও। প্রথম অঙ্কটা আছে দেখো x square minus 7x plus 2, এইটা এক্স এক্স আছে মানে এটা বহুপদী, আর পাওয়ারে প্রথম যে এক্সটা আছে মানে এক্সের সবচেয়ে হাইয়েস্ট পাওয়ার কত? স্কোয়ার, অর্থাৎ 2, তাই এটি দ্বিঘাত সংখ্যামালা। তারপরেরটা দেখো কি আছে, 7x to the 5 minus x ব্র্যাকেটে এক্স প্লাস 2। কোনো বহুপদী সংখ্যামালায় এক্স স্কোয়ার আছে থাকলেও যদি তার থেকে বড় কোনো কিছু থাকে তাহলে সেটা দ্বিঘাত হয় না। তাহলে এর পাওয়ার কত? 7x to the power 5, অর্থাৎ হাইয়েস্ট 5 পাওয়ার, তাই এটা দ্বিঘাত সংখ্যামালা নয়। 3 নম্বর দেখো, 2x ব্র্যাকেটে x plus 5 plus 1, এই 2x আর x গুণ করলে কি হচ্ছে? 2x square, তাহলে এক্সের পাওয়ার 2 হচ্ছে, তাই এইটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। তারপরেরটা চারের দেখো, 2x minus 1, এক্সের পাওয়ার 1, 2 নেই পাওয়ার, তাই এটি দ্বিঘাত সংখ্যামালা নয়। আশা করছি বুঝতে পেরেছ। এরপর পরের অঙ্কে চলে যাচ্ছি। নিচের সমীকরণগুলির কোনটি a x square plus b x plus c equal to 0, a b c বাস্তব সংখ্যা, এ ইকুয়াল টু 0 লিখি। তাহলে কিভাবে লিখব? প্রথম অঙ্কটা কি আছে? X minus 1 plus 1 by x equal to 6। কি দেখতে হবে? এটা বাস্তব সংখ্যা কি না দেখতে হবে। তাহলে দেখো আমি যদি মাইনাস ওয়ানটা ওই দিকে নিয়ে যাই, অর্থাৎ 6-এর দিকে প্লাস 7 হবে, এইটা হবে x square plus 1 into 6x, অর্থাৎ বাস্তবভাবে লেখা যায় যে x minus 1 plus 1 by 6 equal to 6, এইটা প্লাস হবে ইকুয়াল টু 6। তাহলে কি হচ্ছে, লসাগু করছি তলায় x, x square minus x plus 1 equal to 6, তাহলে কি হচ্ছে x square minus x plus 1 equal to নিচের এক্সটা কি হচ্ছে এই 6-এর সঙ্গে গুণ হয়ে 6x, কারণ ভাগ অবস্থায় আছে, এই দিকে গেলে গুণ হবে। এবার x square minus 7x, এই 6 এক্সটা এলে এর সঙ্গে যোগ হয়ে 7x plus 1 equal to 0, তাহলে লেখা যাচ্ছে, তাই এইটা কি হবে দ্বিঘাত মানে a x square plus b x plus c বাস্তব সংখ্যা সহকারে লেখা যায়। দ্বিতীয় অঙ্কটা ছিল এইটা x plus three by x equal to x square। তাহলে এইটা লসাগু করলে x square plus three plus x cube, তাহলে x cube minus x square minus three, তাহলে এইভাবে লেখা হচ্ছে। তাহলে আমার এ স্কোয়ার বলেছিল, অর্থাৎ দ্বিঘাত সমীকরণ হিসেবে লেখা যায়, যায় না, কারণ এক্স কিউব পাওয়ার হয়ে গেছে, ঠিক আছে। এরপর 4 নম্বর দেখো, x square minus six root x plus two equal to zero। Root x মানে এটা অমূলদ, তাই বাস্তব সংখ্যা দিয়ে a x square plus b x plus c হয়ই না, তাই এইটা লেখা যাবে না। তারপর এইটা যদি করি x square minus two whole square minus four x করলে কি হবে, এটা কি a minus b whole square সূত্র, তাহলে x square minus two four x plus four হতো, এই এক্স এই এক্স কেটে গেল, শুধু এক্স হতো, তাই একটি অভেদ কিন্তু দ্বিঘাত সমীকরণ নয়, তাই এটা সম্ভব নয়। তিনেরটা দেখো, x power to the six minus x cube minus two equal to zero। সমীকরণটি চালের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করি। দেখি কিভাবে হয়। দেখো x power to the six minus x cube minus two equal to zero। আমি যদি x cube power whole square দিই তাহলে তিন দুগুণে কত হচ্ছে ছয় minus x cube minus two equal to zero। তাহলে এক্স কিউকে যদি ওয়াই ধরি তাহলে কি হচ্ছে y square minus y minus two, তাহলে এক্স কিউর সাপেক্ষে সমীকরণটি একটি দ্বিঘাত হবে। আশা করছি বুঝতে পারছো। চারের এক আছে a minus two x square plus three x plus five equal to zero। সমীকরণটি এর কোন মানের জন্য সমীকরণ দ্বিঘাত হবে না। আমার এক্স স্কোয়ার যদি জিরো হয় তাহলে দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এর মান যদি শুধু দুই দিই, দুই মাইনাস দুই equal to zero, zero into x square কী হয় জিরো হয়, তাহলে এক্স স্কোয়ার জিরো হয়ে গেল, রইল থ্রি এক্স প্লাস ফাইভ, কোনো সমীকরণ রইল না, তাহলে এর মান কত হবে টু। দুইয়ের অঙ্কটা দেখো, x by four minus x equal to one by three x K a square plus b x plus c equal to zero দ্বিঘাত সমীকরণে আকাশে প্রকাশ করলে এস এর সহগ কত হবে নির্ণয় করি। কিভাবে করব দেখ, চারের দুই x by four minus x equal to one by three x, তাহলে এইটা গুণ হলো কোনাকুনি গুণ, three x dot x one দিয়ে গুণ করলে ফোর মাইনাস এক্স, তাহলে থ্রি এক্স স্কোয়ার এই এক্সটা এইদিকে এলে plus x minus four equal to zero। এক্সের সহগ কত, সহগ কোনটা যার বলবে এক্স বলেছে, এর আগে যদি কোনো সংখ্যা থাকে সেইটাই সহগ। এক্সের আগে কিছু নেই, কিছু না থাকলে আমরা সর্বদা জানি এক থাকে, কি থাকে মনে রাখবে, কিছু না থাকলে সর্বদা এক থাকে।
তাই এক্সের সহগ 1। যদি এই প্লাসটা মাইনাস থাকতো তাহলে -1 হতো, প্লাস আছে বলে শুধু 1 হচ্ছে। এবার তিনের অঙ্কটা দেখো, 3x square plus 7x plus 23 equal to x plus 4 into x plus 3 plus 2k a square plus b x plus c equal to 0 সমীকরণে প্রকাশ করি। 3x square plus 7x plus 23 equal to x plus 4 into x plus 3 plus 2। 3x square plus 7x plus 23 এটা গুণ করছি x square 4x plus 3x equal to 7x plus 3 4 12 আর এই 2 14। তাহলে 3x square plus 7x plus 23 এইগুলো এইদিকে আনলাম, minus x square minus 7x minus 14 equal to 0। তাহলে 2x square plus 9 equal to 0, কারণ 3x থেকে এক্স স্কোয়ার গেলে 2x, 7x থেকে 7x কেটে গেল, তাহলে রইল 23 থেকে 14 গেলে 9, তাহলে 2x square plus 0 dot x plus 9 equal to 0। এইভাবে করবো যে a equal to 2, b equal to 0 and c equal to 9। তাহলে দ্বিঘাত সমীকরণ হলো। চারেরটা দেখো, x plus 2 whole cube equal to x x square minus 1 সমীকরণটি a x square plus b x plus c equal to 0 দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করি। এক্স স্কোয়ার এক্স ও এক্স জিরো টু the মানে এক্স জিরো পাওয়ারের সহগ লিখি। কিভাবে করব? X plus 2 whole cube equal to x ব্র্যাকেটে এক্স স্কোয়ার মাইনাস 1, এটা কি a plus b whole cube সূত্র। এইটা এ, এক্সটা এ আর বিটা হলো 2, তাহলে হচ্ছে x whole cube plus 3 dot x square dot b অর্থাৎ 2 plus 3 dot x dot b whole square মানে 2 whole square plus 2 whole cube, এটা কি a cube plus b cube সূত্র। আর এখানে x into x square x into x square equal to x cube minus x into 1 x। এরপর আমি এটাকে করছি এক্স কিউ মানে এক্স কিউ, 3 দুগুণে 6 এক্স স্কোয়ার প্লাস 2 দুগুণে কত 4, 3 4 12 x plus 2 cube, 2 cube মানে 3টে 2 8 plus 8 equal to x cube minus x। তাহলে এক্স কিউ আর এই এক্স কিউ এইদিকে এলে minus x cube plus 6 x square plus 12 x minus extra এইদিকে এলে plus x plus 8 x cube x cube কেটে গেল, তাহলে রইল কি 6 এক্স স্কোয়ার 12 x plus x 13 x plus 8 equal to 0। তাহলে এটা দ্বিঘাত সমীকরণ, হাইয়েস্ট পাওয়ার কত 2। এবার আমার সহগগুলো বার করতে বলেছে।
এক্স স্কোয়ারের সহগ কত? 6, কারণ তার আগে 6 আছে। এক্সের সহগ কত আছে? এক্সের আগে 13, তাই 13। আর এক্স জিরো মানে যে কোনো সংখ্যার পাওয়ার হলো এক্স জিরো, তাই এক্স জিরোর সহগ হচ্ছে 8। বুঝতে পেরেছো নিশ্চয়ই? পাঁচের অঙ্কগুলো দেখো। নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। পাঁচের এক দেখো, 42কে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। ধরি একটি অংশ এক্স, অপর অংশ 42 মাইনাস এক্স। তাহলে শর্তানুসারে এক্স স্কোয়ার ইকুয়াল টু 42 minus x, এই দিকে আনলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস এক্স এই দিকে এসে প্লাস এক্স, আর 42টা এই দিকে আসে বলবে মাইনাস 42 ইকুয়াল টু 0। তাহলে কি হচ্ছে আমার এটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে, আমাকে নির্ণয় করতে বলেছে, আমি করে দিয়েছি। 3 নম্বর, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143। ধরি দুটো ধনাত্মক ক্রমিক অযুগ্ম সংখ্যা 2x minus 1 ও 2x plus 1। দেয়া আছে 2x minus 1 into 2x plus 1 equal to 143। A minus B A plus B, তাহলে কি হয়? 2x whole square অর্থাৎ 4x square minus 1 whole square equal to 1 equal to 143। তাহলে 4x square equal to 144। তাহলে x square equal to 144 by 4, কাটাকুটি করলে 36, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 36 ইকুয়াল টু 0। এও একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এক্স না থাকলেও 0 ইন্টু ডট এক্স করাই যায়, তাই এইটা একচল সমীকরণ। 3 নম্বর দেখো, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি 313। কিভাবে করব? ধরি একটি সংখ্যা এক্স, অপর সংখ্যা হলো এক্স ওয়ান। বর্গ বলেছে x square plus x plus 1 whole square equal to 313। X square এইটা a plus b whole square সূত্র, তাহলে a square plus 2ab অর্থাৎ 2x plus 1 equal to 313। তাহলে 2x square মানে x square x square 2x square plus 2x plus 1 equal to 313 বা 2x square plus 2x plus 1 minus 313 equal to 0 বা 2x square plus 2x minus 312 equal to 0। 2 ভাগ করছি বোথ সাইডে, তাহলে একে 2 দিয়ে 2 ভাগ করলে কত হচ্ছে এক্স স্কোয়ার, একে 2 দিয়ে 2 ভাগ করলে প্লাস এক্স, আর 312কে 2 দিয়ে ভাগ করলে মাইনাস 156, 0 বাই 2, তাহলে x square plus x minus 156 হলো নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। আশা করি বুঝতে পেরেছ। ছয়ের অঙ্ক দেখো, নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। অনলি দ্বিঘাত সমীকরণ তৈরি করব, কিন্তু সমাধান করব না। একের কি আছে? একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার, তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে এ থেকে আমি সমীকরণ গঠন করব। কিভাবে করব?
ধরি আয়তকার ক্ষেত্রের প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য কত হবে? 3 মিটার বেশি বলেছিল, তাহলে এক্স প্লাস 3 মিটার। কর্ণ কত? কর্ণের সূত্র কি আয়তকার ক্ষেত্রে? দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ square root over equal to, তাহলে হচ্ছে x plus 3 whole square plus x square root over. এইটা সমান শর্ত অনুসারে কত বলে দিয়েছে? 15। তাহলে root over x plus 3 whole square plus x square equal to 15। Root যদি এই দিক দিয়ে উঠে যায় তাহলে এই দিকে স্কোয়ার হয়, আর স্কোয়ার তো উঠে গেলে রুট হয় অপোজিট দিকে। তাহলে এক্স স্কোয়ার, এটা কি a plus b whole square সূত্র, তাহলে a square plus 2 a b plus b square, অর্থাৎ x square plus 2 dot x dot 3 plus 3 whole square plus x square equal to 15 square. X square plus 6 x plus 9 plus x square equal to 15 15 কত হয়? 15 স্কোয়ার মানে দুটো 15 গুণ করলে 225। X x 2 x square plus 6 x plus 9 minus 225 equal to 0। এই 225টাকে এই দিকে নিয়ে এলাম, মাইনাস 225 হলো। তারপর 2 x square plus 6 x minus 225 থেকে 9 বিয়োগ দিলে 216, আর মাইনাসের সাইন বড় তাই মাইনাস ইকুয়াল টু 0। 2 কমন নিলাম, x square plus 3 x minus 108 equal to 0। তাহলে x square plus 3 x minus 108 equal to 0 কেন? 0 বাই 2 হলে কি হয়? জিরোই হয়, তাই এটা 0। বুঝতে পারলে কিভাবে সমীকরণ গঠন করলাম? পরের অঙ্কে চলে যাচ্ছে। এক ব্যক্তি 80 টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন। যদি ওই টাকায় তিনি আরও 4 কিগ্রা বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম কত হতো? ধরি তিনি এক্স কিগ্রা চিনি কিনেছিলেন, শর্তানুসারে 80 বাই এক্স মাইনাস, যদি 4 কিগ্রা বেশি নিত তফাৎটা কত হতো? -1, 80 by x plus 4 equal to 1। X into x plus 4 লসাগু, তাহলে 80-র সঙ্গে এক্স প্লাস 4 মাইনাস এই 80-র সঙ্গে এই এক্স গুণ হবে ইকুয়াল টু 1। এবার গুণ করছি 80x plus 4 আষ্টে 32, 320 মাইনাস 80x, এইটা এটা কেটে গেল, 320 by x square plus 4 x equal to 1 সমান 320, আর নিচে এক্স স্কোয়ার প্লাস 4 এক্সটা এইদিকে এলো। এবার এইটা এইদিকে আনছি, minus x square minus 4 x plus 320 equal to 0, minus এর প্রত্যেকের সঙ্গে মাইনাস গুণ করলাম, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 4 এক্স, প্লাসে মাইনাসে মাইনাস 320, আর জিরোর আগে প্লাসই দিই আর মাইনাস দিই, কোনো ভ্যালু নেই। তাহলে হয়ে গেল এইটাই দ্বিতীয় মানে দুইয়ের অঙ্কের সমীকরণ। আমাকে শুধু সমীকরণ নির্ণয় করতে বলেছে, অঙ্ক কষতে বলেনি। তিনেরটা দেখো, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিমি, একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেলে ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি হলে ট্রেনটির দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টা সময় কম লাগতো। ধরি ট্রেনটির গতিবেগ এক্স কিমি পার ঘন্টা, শর্তানুসারে 300 বাই এক্স এই গতিবেগে যেত, যা সময় লাগতো মাইনাস 300 বাই এক্স প্লাস 5, 5 কিমি গতিবেগ বাড়িয়ে দিলে যে সময় লাগতো এদের ডিফারেন্স হলো 2। এটা অঙ্কে শর্তটা দেওয়া আছে বা কন্ডিশনটা, আমি সেইটাকে ফেলছি। তাহলে গুণ করছি 300, এইটার এইটা গুণ হবে 300 এক্স প্লাস 3 5 1500, আর এই মাইনাস 300 এক্স, 300 এক্স 300 এক্স কেটে গেল। তাহলে 1500 বাই এইটা গুণ করলে কি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 5, এইটা বসিয়ে দিলাম ইকুয়াল টু 2। এবার গুণ করছি 2 x x plus 5 equal to 1500, 2 x square plus 5 দুগুণে 10 এক্স মাইনাস 1500 ইকুয়াল টু 0। 2 বললাম ভাগ করে দিচ্ছি, 2কে 2 দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার, 10কে 2 দিয়ে ভাগ করলে 5 এক্স মাইনাস 1500কে 2 দিয়ে ভাগ করলে 750, আর 0কে 2 দিয়ে ভাগ করলে 0ই হয়। তাহলে এইটা হলো সমীকরণ। এটা দেখো, একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে 336 টাকায় বিক্রি করলেন। তিনি যত টাকায় ঘড়ি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা লাভ করলেন। সমীকরণটা গঠন করব। ধরি ঘড়িটি তিনি এক্স টাকায় ক্রয় করেন, লাভ হয় 336 মাইনাস এক্স টাকা, শতকরা লাভ 336 minus x by x into 100। শর্তানুসারে এইটা সমান কত, যত টাকা তিনি ক্রয় করেছিলেন অর্থাৎ এক্স, তাহলে 336 minus x into 100 equal to x. তাহলে কত হচ্ছে 336 minus x by x into 100 equal to x. তাহলে এই এক্স এর সঙ্গে গুণ হয়ে গেল এক্স স্কোয়ার, আর এই 336 সঙ্গে 100 গুণ করলে 33600 মাইনাস 100 x equal to x square. তাহলে এই এক্স স্কোয়ারটা হলে এইটা হবে মাইনাস, মাইনাসটা হলো প্লাস, এই 100 এক্স মাইনাস ছিল প্লাস, আর এইটা প্লাস ছিল এইটা মাইনাস ইকুয়াল টু 0, অর্থাৎ মাইনাস 33,600 ইকুয়াল টু 0। সমীকরণ গঠন হয়ে গেল। পাঁচেরটা দেখো, স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝি স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে। তাহলে সমীকরণ কি হবে? ধরি নৌকার গতিবেগ এক্স কিমি, শর্তানুসারে 21 বাই এক্স প্লাস 2, এটা স্রোতের অনুকূলে যাচ্ছে, প্লাস 21 এক্স মাইনাস 2, স্রোতের অনুকূলে গেলে স্রোত প্লাস নৌকার গতিবেগ যোগ হয়, আর স্রোতের প্রতিকূলে গেলে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ হয়। তাই 21 by x plus 2 plus 21 by x minus 2 equal to 10। লসাগু হচ্ছে x plus 2 x minus 2, তাহলে 21 এক্স মাইনাস 2 প্লাস 21 x plus 2 equal to 0।
আর বা এবার গুণ করছি 21 এক্স মাইনাস 42 প্লাস 21 এক্স প্লাস 42, আর এটা করলে a square minus b square অর্থাৎ x square minus two square equal to 10। 42 42 কেটে গেল, তাহলে রইল 21 এক্স প্লাস 21 এক্স 42 x by x square minus 4। কোনাকুনি গুণ 42 x equal to 10 into x square minus 4 x square। তাহলে গুণ করলে কি হচ্ছে 42 x equal to 10 x square minus 40। তাহলে 10 square minus 42 x plus 40 equal to 0। দুই কমন যাচ্ছে, মানে দুই দিয়ে ভাগ করছি, তাহলে 5 এক্স স্কোয়ার মাইনাস 21 x minus 20 equal to 0। বুঝতে পেরেছ নিশ্চয়ই? সিক্সের অঙ্ক দেখো। বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা সময় বেশি লাগে। তারা উভয়ে কাজটি 2 ঘন্টায় শেষ করতে পারে। মনে আছে কার্য এবং ক্ষমতা বলে একটা অঙ্ক করেছিল এইটে, সেই অঙ্ক থেকে এখানে করা হবে। সিক্সের অঙ্ক দেখি। ধরি মহিমের সময় লাগে এক্স ঘন্টা, মহিম এক্স ঘন্টায় কাজ করে এক অংশ, মহিম 1 ঘন্টায় কাজ করে 1 বাই এক্স অংশ। মসজিদ এক্স প্লাস 3 ঘন্টায় কাজ করে এক অংশ, 1 ঘন্টায় কাজ করবে 1 বাই এক্স প্লাস 3 অংশ। মহিম ও মজিদ 1 ঘন্টায় কাজ করে 1 by x plus 1 by x plus 3। Mahim O Majid 2 ঘন্টায় কাজ করবে 2 by x plus 3। শর্তানুসারে এইটা সমান কত বলে দিই, 2 by x plus 2 by x plus 3 equal to 1। 2 common নিয়ে নিলাম, 1 by x plus 1 by x plus 3 equal to 1। লসাগু হচ্ছে x into x plus 3, তাহলে এখানে হবে ওয়ানের সঙ্গে এক্স প্লাস 3 গুণ হবে, বসিয়ে দিলাম, আর এর সঙ্গে এক্স গুণ হবে, আর এই টুটা এখানে যে তলায় বসবে কারণ গুণ অবস্থায় আছে। X x two x plus 3, আর এইটা গুণ করলে x square plus 3 x equal to half. কোনা কুনি গুণ করলে কি হবে x square plus 3 x equal to 3 দুগুণে 6 x plus 6। X square plus 3 x, এই সিক্স এক্সটা প্লাস অবস্থায় আছে, এইদিকে আনলে মাইনাস সিক্স এক্স, এই প্লাসটা এইদিকে আনলে মাইনাস 6 ইকুয়াল টু 0। তাহলে x square minus 6 x থেকে 3 এক্স বিয়োগ করলে কত হচ্ছে minus 3 x, minus 6 equal to 0। তাহলে সমীকরণটা গঠন হলো। সাতের অঙ্কটা দেখো। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি। অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। তৈরি করতে হবে। দুই অঙ্কের সংখ্যা বলতে যেমন 33, 32, 35।
একক স্থানীয় সংখ্যা 35-এর কত? 5, আর দশক হলো 3। ঠিক আছে, এইটুকু কনসেপ্ট রাখো, তারপর করেছি দেখাচ্ছি। ধরি দশক স্থানীয় অঙ্ক এক্স, একক স্থানীয় অঙ্ক দশকের থেকে 6 বেশি, এক্স প্লাস 6। সংখ্যাটি কি হবে? 10x plus x plus 6। কেন 10x? 10 যদি হয়, আমি 35 বুঝেছিলাম, 5 হলো একক স্থানীয় আর 3 হলো দশক, কিন্তু 3 আর 5 যোগ করলে কি 35 হয়? দশক স্থানে আছে বলে 3 ইন্টু 10 করা হয়, 3 দশে 30 প্লাস 5, তাই 10 এক্সের সঙ্গে 10 গুণ প্লাস এক্স প্লাস 6, তাহলে 11x plus কত হবে? 6। শর্তানুসারে কি বলেছে? 11x plus 6 minus দুটো সংখ্যার গুণফল x into x plus 6 equal to 12। 11x plus 6 এইটা গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 6x equal to 12। Minus x square, 11x থেকে মাইনাস 6x দিলে 5x plus 6, এই 12টা এইদিকে এলে মাইনাস 12, তাহলে minus x square plus 5x minus 6 equal to 0। এবার মাইনাস যদি সবাইতে মাইনাস গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 5x আর মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস 6 ইকুয়াল টু 0। তাহলে বুঝতে পেরেছ? কষে দেখি 1.1-এর আজকে শেষ অঙ্ক 6-এর 8। তার আগে বলে রাখি, যদি আমার ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আটেরটা কি আছে? 45 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত একটি আয়তক্ষেত্রাকার খেলার মাঠের বাইরে চারিপাশে সমান চওড়া একটি রাস্তা আছে এবং ওই রাস্তার ক্ষেত্রফল 450 বর্গ মিটার। এটা পরিমিতির অঙ্ক, দেখো কিভাবে করি। দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে, তা থেকে আমি ক্ষেত্রফল বার করব। আয়তকার মাঠের দৈর্ঘ্য 45 মিটার, প্রস্থ 40 মিটার। ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গমিটার, 45 ইন্টু 40 বর্গমিটার ইকুয়াল টু 45 ইন্টু 40 করলে 1800 বর্গমিটার। ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া, রাস্তা সহ আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য 45 প্লাস 2 ইন্টু এক্স। কেন 2x? দুদিকে বাড়ছে, 45 প্লাস 2x metre. রাস্তা সহ প্রস্থ হবে 40 প্লাস 2 ইন্টু এক্স, অর্থাৎ 40 প্লাস 2x metre. রাস্তা সহ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গমিটার, অর্থাৎ 45 প্লাস 2x into 40 plus 2x সমান গুণ করলে কি হচ্ছে? 45 40 গুণ করলে 1800 plus 90 x plus 80 x plus 4 x square। শর্তানুসারে করলে কি হবে? এইটা থেকে যে আসল আমার আয়তকার জমি সেইটা বিয়োগ দিলে, এটা রাস্তা সহ আছে, এ থেকে শুধু আয়তকার জমিটা বাদ দিলে শুধু রাস্তার দৈর্ঘ্য হবে, সেইটা কত বলে দিচ্ছে? 450। 1800 1800 কেটে গেল, 4 x square 90 x plus 80 x plus 170 x minus এই 450টা এইদিকে এলে মাইনাস 450 ইকুয়াল টু 0। 2 কমন নিলাম, 2 x square plus 85 x minus 225। এই টুটা এই জিরোর দিকে এসে ভাগ হয়ে জিরোই হলো, তাহলে রইল 2 x square plus 85 x minus 225। আশা করছি বুঝতে পেরেছ।